শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের প্রথম ভাগ, পৃথু মহারাজের কর্তৃক পৃথিবী দহন। পৃথিবীকে পৃথু মহারাজ কিভাবে দহন করেছেন, আঠারো নম্বর শ্লোক। বৎসেন পিতরহর যমনা কব্বং ক্ষীর মধুক্ষত আম পাত্রে মহাভাগা শ্রদ্ধয়া শ্রদ্ধ দেবতা। আবার সঙ্গে সবাই বলুন, বৎসেন পিতরহর জন্মা
বস্ত্র ভিতর জন্ম
কবং ক্ষীর মধুক্ষত
কবং
আম পাত্রে মহাভাগা
আমার পাত্রে মহাভাগ
শ্রদ্ধয়া শ্রাদ্ধ দেবতা।
সদ্য দেবতা।
বৎসেন পিতরহর জন্মা
বৎসের ভিতর জন্ম
কবং ক্ষীর মধুক্ষত
কবর কিরম মধুর কথা
আম পাত্রে মহাভাগা
আমার পাত্রে মহাভাগা
শ্রদ্ধয়া শ্রাদ্ধ দেবতা।
দেবতা।
অর্থাৎ শ্রাদ্ধ কর্মের মুখ্য দেবতা সৌভাগ্যবান পিতৃগণ অর্যমাকে বৎস বানিয়ে অত্যন্ত শ্রদ্ধা সহকারে অপক্ক মৃন্ময় পাত্রে অব্যদহন করেছিলেন, যা হচ্ছে পিতৃদের উদ্দেশ্যে নিবেদিত অন্ন। এটা পিতৃদের উদ্দেশ্যে নিবেদিত অন্ন। পিতৃদের অর্থাৎ পিতৃলোকে যারা যায় তাদের কথা এখানে বলা হয়েছে। ভগবদ্গীতায় বলা হয়েছে পিতৃন জানতি পিতৃব্রতা, পিতৃন জানতি পিতৃব্রতা। যারা পরিবারের কল্যাণ সাধনের আগ্রহী তাদের বলা হয় পিতৃব্রতা। যারা পরিবারের জন্য শুধু পিতৃ বলতে দেখে এখানে পিতাদের বোঝা বোঝানো হচ্ছে, কিন্তু আপনার সন্তানও হতে পারে, আপনার ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, বা আপনি নিজেই হতে পারেন। যারা মানে সংসারের প্রতি আগ্রহী কল্যাণ সাধনের জন্য তাদেরকে বলা হয় পিতৃব্রতা। তাই পিতৃলোক নামক একটি গ্রহলোক রয়েছে, যেমন চন্দ্রলোক, সূর্যলোক, দেবলোক, ঠিক আছে, ঠিক আবার শিবলোক, কালীলোক, দুর্গালোক, এক একটা লোক রয়েছে। যদিও শিব ঠাকুরের সঙ্গে কালী থাকে, দুর্গা থাকে, তবুও কালীর আলাদা একটা লোক রয়েছে, দুর্গা দেবীর আলাদা একটা লোক রয়েছে। তা এই যে এক একটা লোক রয়েছে, এই লোকের ধ্রুব লোক, ধ্রুব মহারাজের লোক, এইসব লোক রয়েছে। এরকম আবার পিতৃলোকও রয়েছে। আমার মানুষ যখন মৃত্যু হয় তখন ওনারা কি করে, যারা সংসারের প্রতি আগ্রহী থাকে তারা পিতৃলোকে যায়, আর সংসারের প্রতি যারা আগ্রহী কম থাকে, মানে সংসারে সবই করবে, কর্ম করবে, কিন্তু কর্মফলটা কি করবে, ভগবানকে অর্পণ করবে। ভগবান, আমি এই যে চাল ডাল সবজি এনেছি, তোমার নির্দেশে এনেছি, আমি আমার কিছু না, তোমার নির্দেশে এনেছি, এই সন্তানগুলো তুমি আমাকে পাঠিয়েছ, যাতে আমার সঙ্গে বা আমার প্রভুর সঙ্গে সম্পর্ক হয়েছে ভগবানের ইচ্ছাতে, তাই তোমার ইচ্ছাতে আমি সবকিছু করছি। তাই এটাই হলো, এইভাবে যদি আমরা নিবেদন করি তার চরণে, তাহলে আমাদের এই পিতৃব্রতাটা মানে অন্যভাবে হয়ে যায়, যে ভগবানের উপর ভগবানের উদ্দেশ্যে দেওয়া হয়। তা অনেকে ভগবানের উদ্দেশ্যে দেয় না, যা আনে নিজেরাই খায়, যা আনে সব নিজেদের জন্য করে। ভগবান সবার ঘরে আছে, সবাই ভগবানকে পূজা দেয়, কিন্তু নিবেদনটা সবাই ভগবানকে করে না, যে ভগবানের উদ্দেশ্যে এনেছি সেটা করে না। এটা শুধু ভক্তরাই করে যে আমি যেই খাবারটা খাবো ওই খাবারটা ভগবানকে নিবেদন করব, আমি যে পোশাক পরবো, হরিবল আসতে, আমি যে পোশাক পরবো সেই পোশাক ভগবানের উদ্দেশ্যে ভগবান আমাকে দিয়েছে, তাই আমি পোশাকটা পরতে পারছি, ভগবানকে পোশাকটাও নিবেদন করবো, সবকিছু আমরা ভগবানকে নিবেদন করব। তাহলে এই হলো পিতৃব্রতা, মানে যারা পিতৃদের মানে সংসারকে দেখে ভালোভাবে যত্ন করে তাকে বলা হয় পিতৃব্রতা। তাই পিতৃলোক নামক একটি গ্রহলোক রয়েছে এবং সেই লোকের প্রধান বিগ্রহ হচ্ছেন অর্যমা। তাহলে যেমন যমালয়ে যমলোকে যমরাজা আছেন, তারপরে কালী লোকে কালী আছেন, শিব লোকে শিব ঠাকুর আছেন, ওখানে তো আরো সবাই আছেন। তাইলে ওখানকার প্রধানকে শিব ঠাকুর, কালী কালী লোকে কালী ঠাকুর, ধ্রুব লোকে ধ্রুব মহারাজ। ঠিক এইভাবে ওই অর্যমা হলো ওখানকার মহারাজ। পিতৃলোকে যিনি থাকেন ওনার নাম কি তাহলে? অর্যমা। এ মাতাজি জিজ্ঞেস করছি তো, অর্যমা মনে থাকবে। পিতৃলোক যে আছে ওখানকার যে প্রধান উনি হলেন অর্যমা। তিনি এক প্রকার দেবতা এবং তার সন্তুষ্টি বিধান করার মাধ্যমে কোনো ব্যক্তি প্রেতযোনি প্রাপ্ত হয় না। তাইলে প্রেতযোনি যে প্রাপ্ত হয়, যদি অর্যমাকে সন্তুষ্ট করা হয় তাহলে কোনো মানুষ মৃত্যুর পর প্রেতযোনি প্রাপ্ত হয় না, ঠিক আছে। এবং তার সন্তুষ্টি বিধান করার মাধ্যমে কোনো ব্যক্তি প্রেতযোনি প্রাপ্ত পরিবারের সদস্যদের স্থূল শরীর লাভের জন্য করতে পারে। এখানে বলছে যে পিতৃলোকে যারা যাচ্ছে অনেকে দেহ ধারণ করতে পারছে না, অর্যমার সন্তুষ্টি বিধান করার মাধ্যমে কোনো ব্যক্তি প্রেতযোনি প্রাপ্ত পরিবারের সদস্যদের স্থূল শরীর লাভে সাহায্য করতে পারে। যারা অত্যন্ত পাপী এবং পরিবার, গৃহ, গ্রাম অথবা দেশের প্রতি আসক্ত, তারা এই উপাদান রচিত স্থূল দেহ প্রাপ্ত হয় না। পক্ষান্তরে তারা মন, বুদ্ধি ও অহংকার দ্বারা রচিত সূক্ষ্ম শরীরে থাকে। এই যে যারা একদম অপরাধী, আজকে আমরা কি ভাবি মানুষরা সর্বশ্রেষ্ঠ, তো মানুষ সর্বশ্রেষ্ঠ। কি সর্বশ্রেষ্ঠ কে জগতে? মানুষ।
মানুষ।
আর তাহলে মানুষের থেকে, মানুষের থেকে হলো যারা পশু পাখি কীট পতঙ্গ, তারা হলো একদম নিকৃষ্ট। তারা বলে যে যারা অনেক পুণ্য করে, পুণ্যের ফলে অনেক সাধনা বলে মানুষ হয়। তাহলে মানুষের থেকেও যে যারা মানুষ হতে পারেনি, পশু পাখি কীট পতঙ্গ, একদম পতঙ্গের কথা যাই যদি বলি আমি বিষ্ঠার পোকার কথা, কীড়া পোকার কথা, তাদেরও পুণ্যবান এখানে বলতে হবে। কেননা তাদের ভগবান দেহ ধারণ করিয়েছেন, কিন্তু যারা প্রেত লোকে যাচ্ছে তাদের কিন্তু দেহ হয় না। তাদের বুদ্ধি আছে, মন আছে, অহংকার আছে, সব তারা বোঝে। ওই আত্মাটা, বুঝতে পেরেছেন? ওই আত্মাটা বুদ্ধি মন অহংকার আছে, সবকিছু বোঝে, কিন্তু ওদের দেহ নেই। একটা কীড়া পোকারও তো দেহ আছে, পিপিলিকা পিঁপড়ে সবকিছু দেহ আছে, কিন্তু ওদের দেহ নেই। ওই প্রেত জুনিতে যারা থাকে তাদের দেহ নেই, তাদের শুধু আত্মাটা। ওই আত্মাটাকে বলা হয় সূক্ষ্ম শরীর। ওই আত্মাটাকে কি বলা হয়? সূক্ষ্ম শরীর।
সূক্ষ্ম শরীর,
আর যাদের বডি আছে, দেহ আছে, তাদেরকে কোন শরীর বলে?
স্থূল শরীর।
স্থূল শরীর। তাহলে যাদের দেহ আছে, দেহ এবং আত্মা আছে, তাদের বলা হয় স্থূল শরীর। আর যাদের দেহ নেই, শুধু আত্মা আছে, তাদেরকে বলা হয় সূক্ষ্ম শরীর। যারা এই প্রকার সূক্ষ্ম শরীরে থাকে তাদের বলা হয় প্রেত। তাহলে প্রেত কাকে বলা হয়? যারা সূক্ষ্ম শরীরে থাকে তাদেরকে বলা হয় প্রেত। এই প্রেত অবস্থা অত্যন্ত কষ্টদায়ক। দেখুন, এই যে কীড়া পোকাগুলো থাকে, কীট পতঙ্গগুলো, আমরা জানি তো ওরা সবচেয়ে কষ্ট পায়, তাই তো? কিন্তু ওর থেকেও কষ্ট পায় এমনও আছে, তারা হলো যারা প্রেত, যাদের দেহই হয়নি, যাদের দেহ ধারণই করেনি, তারা হলেন প্রেত। তাদের আরো কষ্ট হয়। তাদের মন, বুদ্ধি এবং অহংকার রয়েছে। জড়জাগতিক জীবন উপভোগ করতে তারা চায়, তারা তারা এই জড় জগতে আসতে চায়, দেহ ধারণ করতে চায়, কিন্তু যেহেতু তাদের স্থূল জড় শরীর নেই, তাই তারা তাদের মনোবাসনা পূর্ণ করতে পারে না। তাদেরও মনে বাসনা আছে। আমাদের এই জগতে, জড় জগতে এক একটা বাসনা এক এক রকম মানুষ ব্যস্ত থাকে। কি ব্যস্ত থাকে? আধ্যাত্মিক জগতে খুব কম থাকছে, আর জাগতিক জগতে খুব ব্যস্ত। আমি ইন্দ্রিয় উপভোগ করব, আমি খাবো, আমি করব, আমি ঘুমাবো, ইন্দ্রিয় উপভোগ করব। তাহলে এইটা ওই প্রেত আত্মারা চায়, কিন্তু তারা পারে না, তারা পারে না, কারণ তাদের স্থূল শরীর নেই, তাদের সূক্ষ্ম শরীর, এবং তার ফলে তারা নানা রকম উৎপাত করে। যেহেতু তারা এই সূক্ষ্ম শরীরে পারে না তারা নিজেদের ইন্দ্রিয় উপভোগ করতে, তাই তারা উৎপাত করে। কারা? প্রেতরা উৎপাত করে, প্রেতে ধরে মানুষকে, ঝামেলা করে নানা রকম প্রেতরা। তাই পরিবারের সদস্যদের, বিশেষ করে মৃত ব্যক্তির পুত্রের কর্তব্য হচ্ছে, পরিবারের সদস্যদের কথা বলা হচ্ছে, বিশেষ করে মৃত ব্যক্তি যাদের মৃত্যু হয় তাদের পুত্রের কর্তব্য হচ্ছে অর্যমা বা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নৈবেদ্য উৎসর্গ করা। সে অর্যমাকে নৈবেদ্য দেওয়া। এখানে বলছে অর্যমা, এখানে ভগবান, যেহেতু দেখেন যমরাজ ভগবানের অংশ, বলরাম ভগবানের অংশ, শিব ভগবানের অংশ, এমনকি ভগবানের অংশ আমরা সবাই, আমরা সবাই ভগবানের অংশ। ওনারা একটু, ওনারা ভক্ত বলে ওনারা একটু উঁচু স্তরের, ওনারা এই হয় দেবতা হয়েছে, ওনারা উঁচু স্তর, ওনারা দেবতা হয়েছে। আমরা ভক্তি ভালোভাবে করছি না বলে আমরা মানুষ হয়ে আছি এবং আহ আমরা কত রকম, কেউ কেউ ভক্ত আছে, মানুষরা ভক্তি করে উচ্চ লেভেলের ভক্ত হতে পারে। যারা উচ্চ লেভেলের ভক্ত তারা দেবতা হয়েছে। অর্যমা বা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নৈবেদ্য উৎসর্গ করা তাদের কর্তব্য, কাদের? ওইসব পিতৃলোকদের পুত্রদের কর্তব্য। ভারতবর্ষে অনাদিকাল ধরে মৃত ব্যক্তির পুত্র গয়ায় গিয়ে প্রেত যোনি প্রাপ্ত পিতার উদ্ধারের জন্য সেখানে বিষ্ণু মন্দিরে পিণ্ডিদান করে আসছে। করছে তো ভারতবর্ষে হাজার হাজার লোক গয়াতে যাচ্ছে, পিণ্ডিদান করছে। এমন নয় যে সকলের পিতাই প্রেত যোনি প্রাপ্ত হয়, সকলের পিতাই সবার বাবাই বাবা মাই প্রেত যোনি প্রাপ্ত হয় না, কিন্তু পিণ্ডি ভগবান শ্রী বিষ্ণুর পাদপদ্মে নিবেদন করা হয়। পিণ্ডি কোথায় দেয়? ভগবান শ্রী বিষ্ণুর পাদপদ্মে দেওয়া হয়, যাতে বংশের কেউ যদি প্রেত যোনি প্রাপ্ত হয়ে থাকেন তাহলে তিনি স্থূল শরীর প্রাপ্ত হবে, স্থূল শরীর সেটা প্রাপ্ত হবে। যদি এমন নয় যে আমার বাবা মারা গেছে আগে আমি গিয়ে পিণ্ডি দিব আমার বাবা উদ্ধার হবে, তাই নয়। কিন্তু আমাদের বংশে যদি কোনো কার আত্মা প্রেত যোনি পেয়েছে আমি তো জানি না, যদি আমি গিয়ে কারো আমি গিয়ে পিণ্ডিদান করি শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে, তবে আমার যে এটা কিন্তু কারো বাবা মারা গেলেই মানুষও করছে, আর যার বাবা মা মারা যাচ্ছে না তারা গয়া কখনোই যায় না, কিন্তু গয়া গিয়ে সবাই পিণ্ডিদান করতে পারে, কারণ এটা হলেন শ্রীবিষ্ণু পাচ্ছেন এবং শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে পিণ্ডিদান করতে পারেন। যদি কেউ পিণ্ডিদান করলে ভালো, আপনার ভালো, আপনার বংশের ভালো, কিন্তু এর ভিতরে যদি আপনার বংশ কেউ প্রেত যোনি পেয়ে থাকে তার উদ্ধার হয়ে যাবে। এবার পিণ্ডিদান সবাই করতে পারে। কেউ যদি বিষ্ণু প্রসাদ গ্রহণে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে তার প্রেত যোনি প্রাপ্ত হওয়ার অথবা মনুষ্যত্ব জন্ম লাভ হওয়ার কোনো কথাই নয়। বলছে যারা সব সময় বিষ্ণু প্রসাদ গ্রহণ করেন তার প্রেত যোনি প্রাপ্ত হওয়ার অথবা মনুষ্যত্ব জন্ম লাভ করার কোনো সম্ভাবনা থাকে না। বৈদিক সভ্যতায় মৃত আত্মার কল্যাণের জন্য শ্রদ্ধা ও ভক্তি সহকারে খাদ্যদ্রব্য নিবেদন করার মাধ্যমে শ্রাদ্ধ অনুষ্ঠানের প্রচলন রয়েছে। শ্রাদ্ধ অনুষ্ঠান করে তো বৈদিক মানে আগে থেকে, কিন্তু এখানে এই যে শ্রাদ্ধ অনুষ্ঠান করছে এটা কে পাচ্ছে তাহলে? কে পাচ্ছে? বিষ্ণু পাচ্ছে। বিষ্ণুর নাম কি? যে অবতার ছিল পিতৃলোকের, অর্যমা, অর্যমা। তাইলে যখন ব্রাহ্মণরা শ্রাদ্ধ অনুষ্ঠানে পূজা করছে, যজ্ঞ করছে, যজ্ঞটা হচ্ছে অর্যমার যজ্ঞ, ঠিক আছে? আমরা যার পূজাই করি, আজকে কালী পূজা করলেও আমার কৃষ্ণ পাচ্ছে, লক্ষ্মী পূজা করলেও কৃষ্ণ পাচ্ছে, সরস্বতী পূজা করলেও কৃষ্ণ পাচ্ছে, এটা সবাই জানে। কি পাচ্ছে কি? কালী পূজা করলে নম বিষ্ণু করছে, সরস্বতী পূজা লক্ষ্মী পূজা নম বিষ্ণুটা বিষ্ণুর উদ্দেশ্য হচ্ছে। তাহলে ঠিক অর্যমাও বিষ্ণু, কিন্তু ওখানে মেইন তো কালী, অর্যমা কৃষ্ণ পাচ্ছে মেইন কালী, কিন্তু মেইন বলতে কি কালী পূজা করছে, মেইন হলেন কৃষ্ণ, মেইন হলেন অনাদিরাদি গোবিন্দ, কিন্তু পূজা করছে কালী। ঠিক এখানে অর্যমার পূজা মেইন হলেন শ্রী বিষ্ণু। কেউ যদি শ্রদ্ধা ও ভক্তি সহকারে ভগবান বিষ্ণুকে অথবা পিতৃলোকে প্রসাদের মাধ্যমে প্রত্যেকদিন প্রসাদ পান, তারা কখনো প্রেতযোনি প্রাপ্ত হন না এবং ওই পিতৃলোকে যান না। আর বলছে বৈদিক সভ্যতায় মৃত আত্মার কল্যাণের জন্য শ্রদ্ধা ও ভক্তি সহকারে খাদ্যদ্রব্য নিবেদন করার মাধ্যমে শ্রাদ্ধ অনুষ্ঠানের প্রচলন রয়েছে। কেউ যদি শ্রদ্ধা ও ভক্তি সহকারে ভগবান শ্রী বিষ্ণুকে অথবা পিতৃলোকে ভগবানের প্রতিনিধি অর্যমাকে নৈবেদ্য উৎসর্গ করে, তাহলে তার পূর্বপুরুষেরা তাদের কর্ম অনুসারে ইন্দ্রিয় সুখভোগের জন্য স্থূল জড় শরীর প্রাপ্ত হতে পারেন, অর্থাৎ তাদের প্রেতযোনি প্রাপ্ত হয় না। এখানে এই আলোচনাটা হলো প্রেতযোনি প্রাপ্ত হওয়া নিয়ে। এছাড়া যিনি ভক্ত, প্রকৃত ভক্ত, তার উদ্দেশ্য যদি পিণ্ডিদান করা হয়, উনি তো প্রকৃত ভক্ত, তিনি তো ওই নারায়ণের কাছে গোলকধামে এমনিতেই চলে যাবেন। এছাড়া এখানে বলছেন কি, শ্রাদ্ধের সময় পূজা যজ্ঞ করছে, করছে কি শ্রাদ্ধেতে? হরিবল, উত্তর না দিলে কি করে হয়? শ্রাদ্ধেতে যে পূজা যজ্ঞ করছে, সেখানে কি করছে? যজ্ঞ করছে, ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে যজ্ঞ করছে ব্রাহ্মণরা। তাহলে ওই ওখানে শ্রাদ্ধের জায়গাটায় কি দিচ্ছে? ওই জায়গাটায় ওই কি মাছ, মাছ মাংস যা খাচ্ছে ওই শ্রাদ্ধের দিন খাওয়াচ্ছে তো, তাহলে এখানে পূজাটা কার হচ্ছে ওইদিকে? তাহলে শ্রাদ্ধের দিন মাছ মাংস চলে বলুন তো? শ্রাদ্ধেতে মাছ মাংস খাওয়াচ্ছে, এটা তো শ্রাদ্ধেতে চলে না। এরা যেইটুকু পুণ্য করছে তার ডবল পাপ বয়ে নিচ্ছে। পাপটা যে বাড়ির লোক তারাও নিচ্ছে, যে ঠাকুর মশাই ওর বেশি হচ্ছে, কারণ উনি করাচ্ছে। উনি যদি বলতো শ্রাদ্ধেতে মাছ মাংস হবে না, তুমি অন্যদিন মাছ মাংস করো, তাই তো? এবার বলছে যে আমি তো এখানে যজ্ঞতে যজ্ঞ করছি, যে এখানে তো আমি মাছ মাংস দিচ্ছি না, যজ্ঞের এখানে আমি যজ্ঞ করছি, পুজো করছি, কিন্তু যজ্ঞ তুমি করছো ভগবানকে সন্তুষ্ট করার জন্য, আর সাইডে দিয়ে তুমি ছাগল কাটছো, তাহলে ভগবান কি করে সন্তুষ্ট হয়? তুমি যজ্ঞ করছো, এখানে প্রসাদ পাওয়া, বিষ্ণুকে নিবেদন করছো, তুমি যজ্ঞ করছো, তাই সেই প্রসাদটা মানুষকে পাওয়া, তবে তো তোমার পুণ্য হবে, তোমার মঙ্গল হবে, তুমি খুশিতে থাকবে। তুমি সেটা না করে যজ্ঞ করছো এখানে, মাছ মাংস খাওয়াচ্ছ ওইখানে, তাহলে এটা ঘোরতর অমঙ্গল। তার জন্য বলছে কখনো শ্রাদ্ধেতে মাছ মাংস খাওয়াতে নেই। এবার বলবে যে আমরা পূর্বপুরুষদের থেকে আমরা জেনে এসেছি পূর্বপুরুষরা মাছ মাংস খাওয়াচ্ছে আমাদের, আমরা এখন কি করব? আমি বলবো যে আপনি বন্ধ করে দিন।
আপনি বন্ধ করে দিন। এখানে এই যে প্রভু, প্রভু এই প্রভুর বাড়িতে বাচ্চা হয়েছিল, তো বাচ্চা হওয়ার পরে অনেকেরই ভিতরে আছে বাচ্চা হলে একটু অনুষ্ঠান করবে। তো প্রভুর মা এসে আমাকে জিজ্ঞেস করছে, আমার বাড়িতে তো বাচ্চা হলে আমাদের সেই ছাগল কাটে বা কিছু একটা কেটে ওইটাকে আবার পুজো করে, আমাদের ওইখানে খাওয়া দাওয়া হয়। তখন আমি বললাম ছাগল বা যাই কাটা হোক এতে কোনো পূজা হয় না। এদিকে আলাদা কথা আছে যে আগে যে মানুষ যাগযজ্ঞ করতো না, তখন পশু বলি হতো। পশু বলিটা কেন হতো? যে আমি যে কতটা শিখেছি মন্ত্র, সেই মন্ত্রের মাধ্যমে সেই মন্ত্রের মাধ্যমে আমি আমি পশুটাকে মেরে ফেলবো, পশুটার মৃত্যু হবে, আবার মন্ত্রের দ্বারা পশুটাকে বাঁচিয়ে দিলাম। এই হলো পশু বলি। পশু বলির সিস্টেম ছিল এটা। এখন কি করছে, পশু বলি দিচ্ছে আর নিজেরা মাংস খাচ্ছে। পশু বলির নিয়ম হলো আমি মন্ত্রের দ্বারা পশুকে মারবো, আমার যে গুরুদেব, আমি শিক্ষা পেয়েছি, গুরুদেব আমাকে শিখিয়েছে, মন্ত্রের দ্বারা আমি পশুটাকে মারবো, আবার মন্ত্রের দ্বারা আমি বাঁচাবো, তার মানে আমি আসল গুরু গৃহে শিক্ষা পেয়েছি। এ হলো পশু বলির প্রথা। আর পশু বলিটা এখন কি করছে, বিকৃত, সবাই ঘরে ঘরে খাওয়া শুরু করে দিচ্ছে। এবার যেখানে খাওয়া হচ্ছে, এবার আমি বলতে চাইছি যে এখন এই যে আমার কথাগুলো শুনে সবার ভালো লাগবে না, সবার ভালো লাগবে না, ওই জন্য বলছি মাছ খাচ্ছ, মাংস খাচ্ছ, যা খাচ্ছ বেশি করে খাও। যারা প্রথম থেকে খাচ্ছে তারা ছাড়তে খুব কষ্ট হচ্ছে, তার জন্য বলবো যে কোনো শুভ কাজে মাছ মাংসটা অন্তত বন্ধ করো, তবেই তোমাদের মঙ্গল হবে। হরি বল।